বন্ধুরা, আমাদের ঘর বাড়ির দেয়ালে এমনকি আনাচে কানাচে প্রত্যেকের বাড়িতেই কিন্তু টিকটিকি দেখা যায়। আর টিকটিকিটা এমন একটি প্রাণী, আমাদের দেখলেও ঘেন্না লাগে। তার থেকে বেশি যে সমস্যাটা, এদের পটি কোনো কারণে যদি আমাদের খাবারে মেশে আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধে। তাই আর এই টিকটিকিকে কিভাবে সহজেই আমরা বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবো, কারণ এরা আমাদের ঘর বাড়ির মাছি, মশা, অন্যান্য পোকামাকড় খাওয়ার জন্য চলে আসে। তাই খুব সহজ পদ্ধতিতেই আপনারা টিকটিকির হাত থেকে রেহাই পেতে পারবেন এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করলে। পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি, কিন্তু পেঁয়াজের গন্ধ এতটাই স্ট্রং হয় না, টিকটিকি এটা একেবারেই সহ্য করতে পারে না। পেঁয়াজের খোসা আমরা যে ফেলে দিই, এটাকে না ফেলবেন না। দেখুন নিচের গোড়ার দিকের অংশটা আমি একটু ডিপ করে কেটে নিয়েছি, যাতে বেশ কিছুটা পেঁয়াজ আমাদের এর মধ্যে থাকে। এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব, যাতে একটি স্ট্রং মিশ্রণ তৈরি হয়ে যাবে, এমনকি বাড়ি থেকে খুব সহজেই টিকটিকি চলে যাবে। আর এই মিশ্রণটা আপনারা একবার তৈরি করলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। দেখুন বেশ কিছুটা পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি পেঁয়াজের খোসাগুলোকে তুলে নিলাম। এর মধ্যে এবার আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা রসুনের খোসা। আমি বলছি বলে বিশ্বাস করবে না, গুগলেও সার্চ করবেন, পেঁয়াজ রসুনের খোসার গন্ধ টিকটিকি একেবারে সহ্য করতে পারে না। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা টাটকা নিম পাতা। নিম পাতা কিন্তু যে কোনো পোকামাকড় এমনকি জীবাণু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। একটি তেজপাতা নিয়েছি। দেখুন যে উপকরণগুলো নিয়েছি প্রত্যেকটা উপকরণের কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে। সেই সঙ্গে যে জিনিসটা নেব যার ফলে টিকটিকি মুহূর্তের মধ্যে আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যাবে, সেটা হলো দেশলাই কাঠির যে ওপরের বারুদের জায়গাটা থাকে না, এর গন্ধটা কিন্তু ভীষণ স্ট্রং হয় বন্ধুরা, এমনকি টিকটিকি এর গন্ধ একেবারে সহ্য করতে পারে না। এখানে আমি চার পাঁচটা বা পাঁচ ছটা যাই হোক দেশলাইয়ের কাঠি আপনারা এইভাবে দিয়ে দিন। যেহেতু দেশলাইয়ের কাঠির সামনেই বারুদের অংশটা রয়েছে, তাই এটা খুব সহজেই জলের সঙ্গে মিশলে গন্ধটা ছড়াবে। এখানে আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এবার আপনারা বলতে পারেন কাঁচা লঙ্কা আবার দিয়ে কি হবে? আমরা যেখানে মিশ্রণটা দেব সেই জায়গাটায় ঝাল ভাব থাকবে, এমনকি স্ট্রং গন্ধ থাকবে, সেই সব জায়গায় টিকটিকি আর কখনোই আসবে না। এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। জলে চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি কি করব, গ্যাস অন করে নিয়েছি, গ্যাসের ওপর এটাকে রাখছি, রেখে দু থেকে তিন মিনিট খুব ভালো করে এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। এইভাবে আপনারা খুব ভালো করে তিন চার মিনিট ফুটিয়ে নিন। তিন চার মিনিট ফুটিয়ে নিলেই দেখবেন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন জলের কালারটা কিন্তু এখন একেবারে চা পাতার যে লিকার চা পাতা, সেই লিকার চা পাতার কালার চলে এসছে জলের মধ্যে।
এখানে আমি কিন্তু জলটাকে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, যাতে সব উপকরণের গন্ধটা জলে ভালো করে মেশে। এবার গ্যাস বন্ধ করে জলটাকে ভালো করে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তা ঠান্ডা করে নেওয়ার আগে আমি জলটাকে একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে খুব ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন, পুরো জলটাকেই আমি এইভাবে ছেঁকে নিলাম। এবার আমাদের না জলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর যদি হাতে সময় না থাকে, আপনারা উষ্ণ গরম অবস্থাতেই এই জলটাকে একটা দুটো উপকরণ আরও মেশাতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, দিয়ে দিলাম খুব ভালো করে এইভাবে মিশিয়ে। এবার আমি এর মধ্যে দেব কিছুটা পরিমাণ কর্পূর। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কর্পূরটা দিয়েও খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপর আমি জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে জলটা, এখানে দেখুন আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি। স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি। এবার এর যে ঢাকনাটা আছে, ঢাকনাটাকে আমি আটকে দেব। স্প্রে বোতলটা আমাদের রেডি হয়ে গেছে। আমরা কোথায় এটাকে কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। যেই সব জায়গা দিয়ে আমাদের বাড়িতে টিকটিকি আসার সম্ভাবনা থাকে, বিশেষ করে জানলা দিয়ে দেখা যায় এইসব জায়গায় পোকামাকড়রা আসতে থাকে, সেই সব জায়গায় টিকটিকি আসে। তাই জানলার গ্রিলে এইভাবে আপনারা একটু স্প্রে করে রাখুন। এমনকি আলনার আলমারির পেছনেও আপনারা এইভাবে একটু স্প্রে করে রাখুন। এর গন্ধের কারণে টিকটিকি আর কখনোই আসবে না, এতটাই স্ট্রং। লাইটের দেখা যায় আশেপাশে নানা রকম ছোটো ছোটো পোকা ঘুরতে থাকে, এর জন্য টিকটিকিরাও চলে আসে। তাই লাইটের আশেপাশের দেয়ালেও আপনারা একটু স্প্রে করে দেবেন বন্ধুরা। ছোট্ট tips অ্যাপ্লাই যদি করেন, আপনাদের বাড়িঘর থেকে খুব সহজেই আপনারা টিকটিকিকে তাড়িয়ে ফেলতে পারবেন। আর এর গন্ধ এতটাই স্ট্রং, এতটাই ঝাঁঝালো গন্ধ যে যেহেতু লঙ্কা দেওয়া হয়েছে, যেখানে আপনারা স্প্রে করবেন সেই সব জায়গাতে টিকটিকিরা গেলে কিন্তু টিকটিকির গা হাত পা জ্বালা করবে। তাই ঘরোয়া উপায়ে টিকটিকি তাড়াতে চাইলে এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন। আর এটা আপনারা তৈরি করে মিনিমাম দশ পনেরো দিন রেখে দিতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না।